ওবায়দুল কাদের সাহেব গত 15 বছর ধরে মেজর জেনারেল জিয়াউর রহমান সম্বন্ধে যা বলছেন, এই গত কয়দিন আগে আমি একটা বক্তব্য তার শুনলাম, পুরো 360 180 ডিগ্রি রিভার্সাল।
জি, জি।
আপনি বলেন এটা কি অ্যাসেট না লাইবিলিটি?
লায়াবিলিটি।
হ্যাঁ, বলেন কেন উনি এভাবে কথা বলতে, আমাকে জিজ্ঞেস করেন কেন এভাবে কথা বলতেছে?
কেন এভাবে ৩৬০ ডিগ্রি ঘুরে গেল?
হ্যাঁ, বলতেছে এই কারণে যে শোনা যায় যে উনি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina অত পাত্তা ইদানিং পাচ্ছেন না, সুতরাং এমন কিছু আজে বাজে কথা বলতে হবে যেটার কারণে বাধ্য হয়ে ওনাকে বলা হবে না না না, তুমি একটু চুপ করো, থামো, একটু আমাদের কাছে থাকো। It's a very cheap political tactics. আপনি 15 বছর awamileague, যুবলীগ, ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে মেজর জেনারেল জিয়াউর রহমান সম্বন্ধে এক ন্যারেটিভ দিলেন, এখন আপনি কলকাতা গিয়া লাইভ ক্যাম একটা লাগাইয়া, ওয়েব ক্যাম একটা লাগাইয়া আপনি এখন আরেক ন্যারেটিভ দিতেছেন। তাহলে ওটা তখন দিলেন না কেন? যখন মেজর জেনারেল জিয়াউর রহমানের বীর উত্তম খেতাব বাতিল করা হচ্ছে, যখন মেজর জেনারেল জিয়াউর রহমান নাকি পাকিস্তানের চর, উনি নাকি পাকিস্তানের গুপ্তচর, উনি বাংলাদেশের জন্য স্বাধীন, যখন এইসব কথাবার্তা বলা হচ্ছিল, কিছু কিছু লোক বলছিল, তখন আপনি সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তখন কি আপনি থামাইলেন না কেন? তখন আপনি বললেন না কেন? আজকে আপনি কি বলছেন?
বললে বললে আবার নেত্রী রাগ হয়ে যাবে এজন্য হয়তোবা।
না, কেন নেত্রী রাগ? কোনোদিন নেত্রী রাগ হবে না, আমি বিশ্বাস করি না। আমি মনে করি না যে যুক্তিসঙ্গত ভাবে কোনো কথা নেত্রীকে যদি বুঝায় বলা যায় তিনি রাগ হবেন। কেন তিনি রাগ হবেন? এতই যদি রাগ হইতে তাহলে আওয়ামী লীগ এত বড় দল চালানো যায় নাকি?
রাশেক ভাই,
আমি আপনাকে কি বলছি যে আমরা অভাগার দল রে ভাই, একটু ভাত মুড়ি মুরকি চিনি মধু খাওয়ার জন্য আমাদের যে দায়িত্বের জায়গা সেটা আমরা পালন করিনি, আমিও করিনি, আপনার অনুষ্ঠানে আমিও স্বীকার করছি।
নেত্রী তো নিজেই বলতো।
আমাকে অনেকে লেখে, কি ভাই 15 বছর তো এত কথা বললেন না, এখন বল। হ্যাঁ শিওর, আমি বলি নাই তো, আমি তো ওই দোষে দোষী, কিন্তু আমি বলি নাই বলে এখন বলবো না সেটা তো হতে পারে না। This is most unfortunate. আপনি যখন এই দলগুলোর ভালোর জন্য, এই দলের নেতাকর্মীদের জন্য কোনো সত্য বচন করবেন, যখনই মনে হবে যে ওই দ্বিতীয় শ্রেণীর আজে বাজে নেতাদের বিরুদ্ধে যাচ্ছে কথাগুলো, তারা মনে করে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে। একটা অন্ধ শ্রেণী তৈরি হয়েছে। আপনি মনে করেন, প্রবলেম হচ্ছে কি যে আমি একজন মানুষ, আমি গণতন্ত্রের কথা বলি, আমি আমার মনের কথাটা বলার পরে আমার দলের, বললাম না কিছু নেতা যারা নেতা হয়েছে জনগণের দ্বারা না, যারা নেতা হয়েছে আশীর্বাদে, তারা লোক লাগাই দিচ্ছে পিছনে, হুমকি দিচ্ছে, জানে মেরে ফেলবো, এন করবো তেন করবো। তো সেখানে রাজনীতির গুণগত মানের উন্নয়নটা কিভাবে হবে বলেন? কিভাবে সম্ভব? It's just not possible. এবং বিলিভ you me, আপনারা একটা জিনিস খেয়াল করতেছেন না যে জামাত ইসলামীর উত্থানটা মূলত কোথায় হচ্ছে। এই শহর অঞ্চলে ইতিমধ্যেই আগে যে ইজম ভিত্তিক রাজনীতি ছিল সেটার ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। কারণ awamileague বিএনপির কাছ থেকে মানুষ যা চায় সেটা সবসময় পাচ্ছে না। পরিবর্তনটা ধীরে হচ্ছে কিন্তু হচ্ছে। আওয়ামী লীগকে বুঝতে হবে, আমার দলকে বুঝতে হবে যে সময় পরিবর্তিত, আমাদের রাজনীতিও পরিবর্তিত হতে হবে।
বিএনপিকে বুঝতে হবে সময় পরিবর্তিত, ওনাদের রাজনীতিতে পরিবর্তন আসতে হবে।
আচ্ছা, এই সময়ের পরিবর্তন বলতে কি আপনি বলতেছেন যে আসলে এই জেন জির একটা প্রভাব আছে, সুতরাং এই পুরাতন মানসিকতা দিয়ে, এবং এটা awamileague বিএনপি উভয় দলের ক্ষেত্রে প্রযোজ্য যে পরিবর্তন হতে হবে।
রাজনীতি অবশ্যই জেনজিকে কি শুনেন শুনেন, লক্ষ বছর আগে মনুষ্য সভ্যতার তো উৎপত্তি হয়নি, হয়েছে মাত্র ৫,৫০০ ৫,০০০ বছর আগে মিশরীয় সভ্যতা দিয়ে। কিন্তু মানুষের উদ্ভব তো তারও আগে, লক্ষ লক্ষ বছর আগে, ঠিক আছে না? তখন মানুষের সবচেয়ে বড় হাতিয়ার বা অস্ত্র ছিল কি? কাষ্ঠ এবং প্রস্তর দ্বারা তৈরি করা বর্ষা। অর্থাৎ তিনি শিকার করার জন্য লোহার ফলাও ব্যবহার করতে পারতেন না, তিনি পাথরের ফলা ব্যবহার করতেন, ঘষে ঘষে পাথরকে চোখা করতেন এবং তার পেছনে একটা কাঠ কোনোভাবে চামড়া বা কোনো কিছু দিয়ে বেঁধে সেটা দিয়ে শিকার করতে যেতেন, ঠিক আছে? এটা ছিল তার মূল হাতিয়ার। যখন এই মানুষ আগুন জ্বালানো শিখে গেল, তখন তো অনেক কিছুর ব্যবহারটা সহজ হয়ে গেল, কারণ আপনি গলাতে পারছেন, হ্যাঁ, এবং হিউম্যান সিভিলাইজেশন টোটাল একটা বড় একটা পরিবর্তনে চলে আসলো। তো আগুনটা হয়ে গেল তখন তার সর্ববৃহৎ হাতিয়ার, ঠিক আছে না? আজকের যুগে আপনি যদি আপনার ঘরের দিকে তাকান, আপনার আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, বাবা মা, সকলের সবচেয়ে বড় হাতিয়ার কি? Telephone, cellphone, mobile phone. Why? Not because you can make a phone call, মানে যেহেতু আপনি ফোন করতে পারেন এই জন্য না, এটা কারণ হচ্ছে এতে ইন্টারনেট নামে একটা জাদু আছে, যে জাদুর কারণে সারা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের সকল তথ্য আপনি পাচ্ছেন। এখন awamileague একটা কনভেনশনাল দল, ঐতিহ্যবাহী দল, সেই দলের একজন নেতা কনভেনশনাল কথা বলতে গিয়ে যদি মিথ্যা বচন করেন, সাথে সাথে জেনজির যে জায়গাটা আছে তাকে পরিত্যাগ করছে। বিএনপির একজন নেতা, তিনি বিএনপিতে বেগম khaleda জিয়াকে উপরে উঠাইতে গিয়ে বা তারেক জিয়াকে তেল মারতে গিয়ে একটা মিথ্যা বলে ফেললেন, সাথে সাথে জেনজির ওই কানেক্টিভিটিটা আর থাকছে না, সে সাথে সাথে ওই নেতাকে পরিত্যাগ করছে এবং এই পরিত্যাগ করার পরে দেখা যাবে ওই দলকেও তিনি পরিত্যাগ করবেন। সুতরাং all I am trying to say যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই দেশের জন্য রাজনীতি করতে চায়, তাদেরকে মেধা, প্রতিভা এবং সততা, এই তিনটা জিনিসকে যদি সুনির্দিষ্টভাবে তারা রিকগনাইজ না করে, একনলেজ না করে, তাছাড়া বাংলাদেশের রাজনীতির কোনোদিন ভালো দিন আসবে না। আপনি আমাদের ক্যাবিনেটে, সাবেক যে ক্যাবিনেট, এটা আমার বলতে কোনো অসুবিধা, আমাকে মানুষ যত গালাগালি করুক, যা পারে করুক, কোনো সমস্যা নাই। পূর্ববর্তী যে ক্যাবিনেটে মেধা, প্রতিভা এবং সততা, এই তিনের বড্ড অভাব, আপনি খুঁজেই পাবেন না, একটা নাম বলতে পারবেন না।
কিন্তু অনেকে তো অভিযোগ করে যে বিএনপির ভিতরেও এরকম আছে, মানে অনেক সে তার পুরাতন ধ্যান ধারণা নিয়ে আছে।
হ্যাঁ, অবশ্যই। 2001 সাল থেকে 2006 সালে কি হয়েছিল একই ব্যাপার। 2001 সাল থেকে 2006 সালে যা হয়েছিল তার ম্যাগনিফাইড রূপ। বিএনপি তো 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচন এককভাবে করার চেষ্টা করেছিল, মিথ্যা না। 2006 সালের তত্ত্বাবধায়ক সরকারের যে স্যাংটিটি, পবিত্রতা, সেটা তারা নষ্ট করেছিল। ইয়াজউদ্দিন সাহেবকে একই সাথে রাষ্ট্রপতি এবং একই সাথে প্রধান উপদেষ্টার ভূমিকায়, নৃপতির ভূমিকায় উপনীত করেছিলেন। কে এম হাসানকে প্রধান বিচারপতি থেকে প্রধান উপদেষ্টা করার জন্য এই যে বয়সের যে ম্যানিপুলেশন বিচারপতিদের তারা করেছিল, মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব, শিওর তারাও একই দোষে দোষী। আমি তো কাউকে, শুনেন, এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে এই জায়গায় আসলে কার দোষ বেশি কার দোষ কম এটা আপনি মাপতে পারবেন না।
কিন্তু আমরা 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 দেখলাম যে আসলে awamileague নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, সেক্ষেত্রে আমেরিকা বা পশ্চিমারা তেমন একটা গা করতেছেন না, তারা কোনো রিয়াকশন নাই, শুধু ভারত বলতেছে যে ইনক্লুসিভ election.
কোনো রিয়াকশন নাই, কোনো রিয়াকশন নাই না।
এবং আপনি অনেকবার বললেন যে sheikh hasina র কোনো বিকল্প নাই, অবশ্যই আপনি awamileague করেন, আপনি অবশ্যই বলবেন আপনি sheikh hasina র প্রতি আপনার অবশ্যই আস্থা আছে। কিন্তু আমরা যখন দেখি যে মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত, আবার যখন দেখি যে 832 ভরি স্বর্ণ তার ব্যাংকের লকারে, আবার যখন শুনি যে অডিওতে একজন কর্মী বলতেছে যে আপা আমাদেরকে যারা মেরে ফেলেছে আমরাও তাদেরকে মেরে ফেলবো, তখন sheikh hasina বললেন যে এগুলো না বইলা কাজ কইরা দেখাও। তো তখন আসলে মানে আমরা কিভাবে মনে করি যে আপনি যে বলেছেন যে জেনজির যে প্রত্যাশা সেটা awamileague এবং বিএনপি অনুসরণ করতে হবে, এই sheikh hasina র মতো নেত্রী কি আসলে এই জেনজির প্রত্যাশা পূরণ করতে পারবেন বা সম্ভব এইভাবে awamileague কে এগিয়ে নেওয়া? আপনি কি মনে করেন না যে আসলে পরিবর্তনটা দরকার awamileague এর, মেবি বিএনপিরও?
দেখ, আচ্ছা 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 দেখেন, আমি আপনাকে একটা আন্তর্জাতিক চক্রান্তের কথা বলি। সবাই তো স্বাধীন চক্রান্ত চক্রান্ত করে, আমি একটা আন্তর্জাতিক চক্রান্তের কথা বলি। হুসেইন মোহাম্মদ এরশাদ যখন স্বৈরাচার হিসেবে পদত্যাগ করলেন, ক্ষমতা থেকে চলে গেলেন, 1991 সালের নির্বাচনে কে এলো ক্ষমতায়?
বিএনপি
বিএনপি এলো। তো বিএনপি ক্ষমতায় এসেছে, তখন কি awamileague ক্ষমতায় ছিল না? ছিল।
কিভাবে
তো হ্যাঁ, বিরোধী দলের জায়গায়, হ্যাঁ ক্ষমতা, হ্যাঁ বিরোধী দল ছিল।
ক্ষমতা তো বিএনপি আসলো, বিরোধী দলে ছিল,
আমরা তো ছিলাম তো বাংলাদেশে, নাকি ছিলাম না?
ছিলেন,
ছিলাম তো। আচ্ছা, 1991 থেকে 96 সালের মধ্যে জনাব তারেক জিয়া বিবাহ করলেন।
করলেন জি,
সেই বিয়েতে কি বাংলাদেশের মাননীয় বিরোধী দলের নেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী sheikh hasina যাননি?
ওই একবারই দেখা হয়েছে।
না না, একটু আমাকে শেষ করতে, আমি আমাকে শেষ করে গিয়েছেন, গিয়েছেন তো। আচ্ছা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina র স্বামী আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রখ্যাত পরমাণুবিদ ডক্টর ওয়াজেদ মিয়া যখন মারা গেলেন, তখন বেগম khaleda zia কি জননেত্রী sheikh hasina র কাছে গেলেন না সহানুভূতি জানানোর জন্য? তাহলে একবার কিভাবে হলো? দুবার হলো, কারেক্ট? আচ্ছা, 1996 সালে হ্যাঁ 15 ফেব্রুয়ারি নির্বাচন করার চেষ্টা করেছেন, পারেননি, awamileague ক্ষমতায় গিয়েছে, যায়নি।
১২ই জুন গিয়েছে।
গিয়েছে তো?
জি, ১২ই জুনে।
জি। তা awamileague ক্ষমতায় গিয়েছিল, বিএনপি কি সদর্পে বাংলাদেশে ছিল না? বেগম khaleda zia কি বাংলাদেশে ছিলেন তো? আচ্ছা, এর মাঝে অনেকগুলো মিথস্ক্রিয়া হয়েছে, হয় নাই যে তা না, আমি বলতে পারবো। ঠিক একইভাবে 2001 সালে বিএনপি ক্ষমতায় গেল, খুব খারাপ হয়েছে। বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে পূর্ণিমার মতো অনেক অসহায় বোনদেরকে সারা বাংলাদেশে তারা ধর্ষণ করেছে, নির্যাতন করেছে। It's a great political failure and crime. আমি আবার বলছি, এটা রাজনৈতিক ব্যর্থতা এবং এটা একটা অন্যায়।
বা র‍্যাবের ক্রস ফায়ার তো আছে।
এবং জনাব তারেক জিয়া সাহেব, বেগম khaleda zia, ওনারা এই অন্যায়গুলোর বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান বিএনপি নিতে পারেন নাই। তাহলে প্রশ্ন আসতে পারে যে ওনারা কি চেয়েছিলেন এরকম হবে, নাকি তারা ঠেকাতে পারেন নাই?
কিন্তু সরি।
একটু আমাকে একটা এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, একটু শেষ করতে দিবেন প্লিজ। তাহলে কি দেখলেন? 91, 96, 2001 বিএনপি আসে, awamileague আসে, বিএনপি আসে, awamileague আসে। বাংলাদেশের রাজনীতির চিরকালের ক্ষতি হয়ে গেল 2001 সালের, সরি 2004 সালের 21শে আগস্ট। আবার বলছি, বাংলাদেশের চিরস্থায়ী চিরকালের ক্ষতি হয়ে গেল 2004 সালের 21শে আগস্ট।